থেকে যে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ফারহানা ইসলাম, muntaha'r rannaghor-এ সবাইকে স্বাগতম। আজকে এই শীতের পিঠাপুলিতে আমি নিয়ে হাজির হয়ে গেছি বরিশালের বিখ্যাত রসপাকন পিঠা। বাড়িতে যদি বিশেষ কোনো মেহমান আসে তাহলে তাদের কিন্তু আপনারা ঝটপট এই রসপাকন পিঠাটি তৈরি করে দিতে পারেন, তাদের অনেক ভালো লাগবে। মাত্র ১ কাপ আটা আর একটি ডিম দিয়ে নরম তুলতুলে এই রসালো পাকন পিঠাটি আপনারা কিন্তু তৈরি করে ফেলতে পারেন। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। এতে করে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। তাহলে কথা না বাড়িয়ে চলুন পিঠা তৈরিতে চলে যাওয়া যাক। প্রথমেই এখানে পিঠা তৈরির জন্য আমি একটি প্যানের মধ্যে ১ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আর এই পানির মধ্যে আমি হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিব। এবার একটি চামচের সাহায্যে এই লবণটাকে পানির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। পানির মধ্যে যখন খুব ভালো করে বলক চলে আসবে তখন এইখানে আমি ১ কাপ পরিমাণ আটা দিয়ে দিব। আমি ১ কাপ পানির মধ্যে ১ কাপ পরিমাণ আটা ব্যবহার করছি। আপনাদের আটাটা পুরনো বা নতুন অনুযায়ী কম বেশি লাগতে পারে, অনুযায়ী আপনারা একটি রুটির ডোয়ের মতো তৈরি করে নেবেন। তো আমি একটু ভালো করে পানির সাথে মিশিয়ে এইভাবে দেখুন শুকনো শুকনো একটা রুটির ডো তৈরি করে নিয়েছি। তো আপনারা রুটির ডোটা হাতে কিছুটা পরিমাণ নিয়ে এইভাবে ঘুরিয়ে দেখবেন, যদি আপনার হাতের মধ্যে লেগে না আসে তাহলে বুঝবেন যে ডোটা একদম পারফেক্ট হয়ে গেছে। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেবেন আর একটা ঢাকনা দিয়ে কিন্তু অবশ্যই ঢেকে রেখে দেবেন। ডোটাকে আমি হালকা একটু ঠান্ডা করে নেব। ততক্ষণে চুলার মধ্যে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি একটি বাটির পরিমাপ করে ১ বাটি পরিমাণ চিনি দিয়ে দিলাম। তো ওই বাটিরই আমি ২ বাটি পরিমাণ পানি দিয়ে দিব। আপনারা যতটুকু চিনি নেবেন তার ডাবল কিন্তু পানি ব্যবহার করতে হবে। তো এইবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে চিনিটাকে পানির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। চিনিটা মেশাতে মেশাতে দেখবেন এক পর্যায়ে চিনিটা পানির সাথে ভালো করে মিশে গেছে আর এর মধ্যে খুব সুন্দর বলক চলে এসেছে। তখন এইখানে আমি দুটো এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিচ্ছি, এটা ফ্লেভারের জন্য। এইভাবেই কিন্তু চিনির মধ্যে যদি আপনারা এলাচ দেন খুব ভালো একটা ফ্লেভার আসে। তো বলক আসার পরে আমি আরও ৫ মিনিটের মতো এই শিরাটাকে ভালো করে জাল করে নেব। আমি ৫ মিনিটের মতো শিরাটাকে জাল করে নিয়েছি। এবার চুলাটিকে বন্ধ করে এক সাইডে শিরাটা রেখে দেব।
অন্যদিকে একটি বাটির মধ্যে আমি একটি রুম টেম্পারেচারে থাকা ডিম নিয়ে নিয়েছি। যদি আপনাদের ফ্রিজে ডিম থাকে তাহলে আধা ঘন্টা আগে ব্যবহারের বের করে নিতে হবে। তারপরে ডিমটাকে কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার এটাকে একপাশে রেখে দিলাম। এবার একটি থালার মধ্যে আমি যে রুটির ডোটা তৈরি করেছিলাম সেটা ঢেলে নিচ্ছি। অবশ্যই ডোটা কিন্তু কুসুম গরম থাকতে হবে, একেবারে ঠান্ডা করে ফেলা যাবে না, তাহলে ডোটা শক্ত হয়ে যাবে। এবার এর মধ্যে যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম ওইখান থেকে একটু একটু দিয়ে আমি ডোটাকে ভালো করে মেখে নিচ্ছি। এই ডোটা তৈরি করতে আমার কিন্তু পুরো ডিমটা লাগেনি, অর্ধেকের একটু বেশি লেগেছে আর বাকিটা রয়ে গেছে। এবার ডোটাকে আমি কিন্তু খুব ভালো করে মেখে নিচ্ছি। আপনার ডোয়ের উপর নির্ভর করে যে আপনার পিঠাটা কতটা সুন্দর হবে। তো ডোটা যদি আপনার হাতে লেগে লেগে আসে তাহলে এই পর্যায়ে 1 চামচ পরিমাণ এখানে ময়দা দিয়ে দিব, এর থেকে বেশি কিন্তু এখানে ব্যবহার করা যাবে না। তো খুব ভালো করে মথে মথে এখানে আমি একটি রুটির ডোয়ের মতো তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে আমি 1 চামচ পরিমাণ তেল দিয়ে দিব। এতে করে এই ডোটা কিন্তু অনেকটা সফট হয়ে যাবে, পিঠা তৈরি করতে আমাদের সুবিধা হবে। তো আমি তেল দিয়ে কিন্তু এটাকে প্রায় 1 থেকে 1.5 মিনিটের মতো এভাবে মথে নেব। দেখুন ডোটা আমার তৈরি হয়ে গেছে। আপনারা এখান থেকে কিছুটা পরিমাণ ডো হাতের মধ্যে নিয়ে তারপরে এরকম গোল গোল বলের মতো শেপ দিয়ে দেখবেন। যদি আপনার বলটা ফেটে না যায় তাহলে বুঝবেন ডোটা একদম পারফেক্ট হয়েছে। তো আমার ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমি এখানে একটি ফিরি নিয়ে নিচ্ছি পিঠা তৈরি করার জন্য। তো ওইখান থেকে আমি কিছুটা পরিমাণ ডো নিয়ে এভাবে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে রাউন্ড একটা শেপ দিয়ে নিচ্ছি। তারপরে হাতের তালু দিয়ে চাপ দিয়ে নেব। দেখে কিন্তু আপনারা বুঝতেই পারছেন। তো এই যে একটি ডিজাইনে আমি পিঠা তৈরি করে নিলাম। তারপরে আবার আরেকটু ডো নিয়ে নিচ্ছি। এবার আমি অন্য একটি শেপে তৈরি করে নেব। তো একইভাবে আমি রাউন্ড করে ঘুরিয়ে নিলাম, তারপরে হাতের তালু দিয়ে সামান্য চাপ দিয়ে নেব। আর সাইড থেকে আমি এভাবে একটু চেপে চেপে চার কোনা শেপ দিয়ে নিচ্ছি। তো গোল শেপ দিলাম আর এখানে চার কোনা একটা শেপ দিলাম। এবার আমি একটি পাতা শেপে তৈরি করব। তো এর জন্য আমি আবার কিছুটা ডো নিলাম, তারপরে লম্বা লম্বাভাবে এভাবে একটু হাতের সাহায্যে ডলে একটু চাপ দিয়ে নেব। তারপরে কোনার অংশগুলোকে এভাবে চেপে একটু চৌকো করে নিচ্ছি। তো এইভাবেই আমি যতগুলো ডো আছে এইভাবেই আমি তৈরি করে নেব। তো আমার সবগুলো শেপ কিন্তু তৈরি করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
তো এখান থেকে আমি একটি পিঠা নিয়ে নিলাম। এর উপরে আমি কিছুটা পরিমাণ তেল ব্রাশ করে দেব। আপনারা কিন্তু অবশ্যই পিঠার উপরে তেল দিয়ে নেবেন, না হলে শেপ করতে গেলে কিন্তু পিঠাটা ভালো হবে না। তো এবার একটি ছুরি নিয়ে নিচ্ছি। ছুরির এই মাঝ বরাবর অংশ দিয়ে আমি এইভাবে হালকা হালকা চাপ দিয়ে একটু পিঠার মধ্যে ডিজাইন করে নিচ্ছি। এটা কিন্তু বলার কিছুই নেই, আপনারা দেখে বুঝে নেবেন। এবার ছুরির যে মাথার অংশটা আছে এটা দিয়ে আমি মাঝ বরাবর একটু চাপ দিয়ে কেটে নিচ্ছি। ডিজাইনটা আপনারা কিন্তু ভালো করে দেখলেই বুঝতে পারবেন। একটা ফুলের ডিজাইনের মতো করে নিয়েছি। এবার আমি একটা মোটা কাঠির মতো নিয়ে নিয়েছি, এটা দিয়ে মাঝ বরাবর এভাবে ছোট ছোট গর্ত করে ফুলের শেপ দিয়ে নেব, দেখতে কিন্তু ভালো লাগবে। তো এই তো আমার একটি পিঠার ডিজাইন তৈরি হয়ে গেছে। আমি আরেকটি আপনাদের গোল শেপের পিঠার ডিজাইন করে দেখিয়ে দিচ্ছি, এতে আপনাদের সুবিধা হবে বুঝতে। তো আমি ছুরিটা নিয়ে এইভাবে সাইডগুলো এভাবে কেটে নিচ্ছি। দেখুন, একেবারে কিন্তু কেটে ফেলবেন না, হালকা করে চাপ দিয়ে একটু ডিজাইনের মতো করে নেবেন। আর যদি আপনার ছুরির মধ্যে লেগে যায় তাহলে একটু তেল দিয়ে নেবেন, এতে করে ডিজাইনটা করতে সুবিধা হয়। তো মাঝ বরাবর আমি আবার ছুরির মাথাটা দিয়ে একটু চাপ দিয়ে হালকা ডিজাইন করে নিচ্ছি। এবার একটি কাঠি দিয়ে আমি এর মাঝ বরাবর ছোট ছোট ছিদ্র করে নিচ্ছি, এতে করে ডিজাইনটা দেখতে কিন্তু খুব ভালো লাগে। তো এই তো আমার আরেকটি পিঠাও তৈরি হয়ে গেল। এবার আমি যে পাতা শেপের পিঠাটি আছে ওইটা ডিজাইন করে দেখিয়ে দিব। এর জন্য প্রথমে তেল ব্রাশ করে নিলাম। এবার সাইডের অংশ থেকে এভাবে চাপ দিয়ে হালকা কেটে নেব। পাতা ডিজাইনটা কিন্তু একদম সহজ, আপনারা একটু মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবেন। এই ডিজাইনটা করা একদমই সহজ আর খুব তাড়াতাড়ি আপনারা করে ফেলতে পারবেন। দেখতেও কিন্তু এটা সবচেয়ে সুন্দর। তো এই তো হয়ে গেল। আমি মাঝ বরাবর একটু ছিদ্র করে দিচ্ছি। তো একইভাবে আমি আরেকটি পাতা ডিজাইন আপনাদের করে দেখিয়ে দিচ্ছি। আপনারা একটু মনোযোগ সহকারে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে ডিজাইনটি কতটা তাড়াতাড়ি তৈরি হয়ে যাচ্ছে। এটা বলে বোঝানোর কিছুই নেই, আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে বুঝতে পারবেন। আপনারাও একবার ট্রাই করলে কিন্তু এটা তৈরি করতে পারবেন। তো এই তো আমি আরেকটি পাতা ডিজাইনের পিঠাও তৈরি করে নিলাম। এবার আমি একটি চার কোনা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব। এর জন্য এর মধ্যে তেল ব্রাশ করে নিলাম। তারপরে ছুরির সাহায্যে এর মাঝ বরাবর এইভাবে করে দাগ কেটে নেব। চারপাশেই মাঝ বরাবর প্রথমে দাগ কেটে নেব, তারপরে এই সাইডের অংশগুলো এভাবে চেপে চেপে একটু ফুলের মতো শেপ দিয়ে নিচ্ছি। একদম সহজে পাকন পিঠাগুলো তৈরি করা। তো মাঝ বরাবর আমি আবার একটু কাঠি দিয়ে ছিদ্র করে দিচ্ছি, এতে দেখতে সুন্দর লাগে। এবার সাইডের অংশগুলো এইভাবে একটু কোনাগুলো টেনে দিচ্ছি, এতে করে কিন্তু চৌকো শেপটা খুব সুন্দর হবে।
এইভাবেই আমি সবগুলো পিঠের ডিজাইন তৈরি করে নিচ্ছি। তো আমার সবগুলো পিঠেই ডিজাইন করা হয়ে গেছে, আপনারা কিন্তু দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন। আপনারা যদি ডোটা পারফেক্টভাবে তৈরি করেন তাহলে কিন্তু দেখবেন ডিজাইনটা করতে আপনাদের কোনোই অসুবিধা হচ্ছে না, খুব সুন্দরভাবেই তৈরি হয়ে যাচ্ছে। তো আমি একটি প্লেটের মধ্যে উঠিয়ে নিলাম। এবার এই পিঠাগুলোকে আমি ভাজতে চলে যাব। এর জন্য চুলার মধ্যে আমি প্রথমে একটি প্যানে কিছুটা পরিমাণ তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। এবার চুলার আঁচটি মিডিয়াম টু লোতে রেখে আমি এক এক করে কিছুটা পিঠা তেলের মধ্যে দিয়ে দেব। আপনারা দেখতেই পাবেন যে আটা দিয়ে এই পিঠাটি কতটা সুন্দরভাবে তৈরি হয়ে যায়। আর পিঠাগুলো ভাজার সময় অনেক সুন্দরভাবে ফুলে উঠেছিল, যা আমার কাছে দেখতে কিন্তু খুবই ভালো লেগেছিল। আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন কতটা সুন্দরভাবে পিঠাগুলো ফুলে উঠেছে। পিঠাগুলো কিন্তু বেশি মচমচা করে ফেলা যাবে না, হালকা গোল্ডেন ব্রাউন কালার চলে আসলেই পিঠাগুলোকে নামিয়ে নিতে হবে। আর অনবরত উল্টে পাল্টে না ভেজে নেবেন। তো আমার পিঠাগুলো কিছুক্ষণ ভাজার পরে দেখুন সুন্দর একটা কিন্তু গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। তো এই পর্যায়ে আমি কিন্তু চুলা থেকে নামিয়ে নেব। তো একইভাবে আমি বাদবাকি পিঠাগুলো কিন্তু ভেজে নেব। তো এই পিঠাকে গরম অবস্থায় কিন্তু আমি এই যে শিরাগুলো রেখেছি শিরার মধ্যে দিয়ে দিতে হবে। তো গরম অবস্থায় আমি শিরাতে এইভাবে দিয়ে দিচ্ছি, বাদবাকি পিঠাগুলো ভেজে আমি তো শিরার মধ্যে দিয়ে দিলাম। তো এখানে আমি প্রায় 2 ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। আপনাদের হাতে যদি সময় থাকে তো সবচেয়ে ভালো হবে একদম সারা রাত এই পিঠাটাকে ভিজিয়ে পরের দিন সার্ভ করলে। তো আমি 2 ঘন্টার মতো ভিজিয়ে রাখছি। দেখুন 2 ঘন্টা পরে আমার পিঠা ফুলে একদম রস খেয়ে ফুলে উঠেছে। তো কতটা পারফেক্ট হয়েছে আপনারা যদি একটু কাছ থেকে দেখেন তো বুঝতে পারবেন। বরিশালের প্রত্যেকটা বাড়িতেই কিন্তু এই পাকন পিঠাটি তৈরি করা হয়, আর অতিথি আসলে কিন্তু ওনারা এইভাবে পাকন পিঠা তৈরি করে দেন। এই পিঠাটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু সুস্বাদু, আর অল্প সময়ের মধ্যেই কিন্তু এটি তৈরি করা যায়, একদম ঝামেলাবিহীন। মাত্র 1 কাপ আটা আর একটি ডিম দিয়ে এত সুন্দর নরম তুলতুলে একটি পিঠার রেসিপি যে তৈরি করা যায় এটা কিন্তু ভাবাই যায় না। তাই বাড়িতে আপনারা কিন্তু অবশ্যই এই রেসিপিটা দেখে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল বাটন অবশ্যই অন করে দেবেন। এতে করে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। তো এইখান থেকে আমি একটি পিঠা আপনাদের ভেঙে দেখিয়ে দিলাম যে দেখুন কতটা সুন্দর ভেতরটা রসালো এবং পারফেক্ট হয়েছে, একদম নরম তুলতুলে আর ভেতরে রসে ভরপুর। তো আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। আর এই ভিডিও সংক্রান্ত যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।
আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ফারহানা ইসলাম, muntaha'r rannaghor সবাইকে স্বাগতম। আজকে এই শীতের পিঠাপুলিতে আমি নিয়ে হাজির হয়ে গেছি বরিশালের বিখ্যাত রসপাকন পিঠা। বাড়িতে যদি বিশেষ কোনো মেহমান আসে তাহলে তাদের কিন্তু আপনারা ঝটপট এই রসপাকন পিঠাটি তৈরি করে দিতে পারেন, তাদের অনেক ভালো লাগবে। মাত্র ১ কাপ আটা আর একটি ডিম দিয়ে নরম তুলতুলে এই রসালো পাকন পিঠাটি আপনারা কিন্তু তৈরি করে ফেলতে পারেন। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। এতে করে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। তাহলে কথা না বাড়িয়ে চলুন পিঠা তৈরিতে চলে যাওয়া যাক। প্রথমেই এখানে পিঠা তৈরির জন্য আমি একটি প্যানের মধ্যে ১ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আর এই পানির মধ্যে আমি হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিব। এবার একটি চামচের সাহায্যে এই লবণটাকে পানির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। পানির মধ্যে যখন খুব ভালো করে বলক চলে আসবে তখন এইখানে আমি ১ কাপ পরিমাণ আটা দিয়ে দিব। আমি ১ কাপ পানির মধ্যে ১ কাপ পরিমাণ আটা ব্যবহার করছি। আপনাদের আটাটা পুরনো বা নতুন অনুযায়ী কম বেশি লাগতে পারে, অনুযায়ী আপনারা একটি রুটির ডোয়ের মতো তৈরি করে নেবেন। তো আমি একটু ভালো করে পানির সাথে মিশিয়ে এইভাবে দেখুন শুকনো শুকনো একটা রুটির ডো তৈরি করে নিয়েছি। তো আপনারা রুটির ডোটা হাতে কিছুটা পরিমাণ নিয়ে এইভাবে ঘুরিয়ে দেখবেন, যদি আপনার হাতের মধ্যে লেগে না আসে তাহলে বুঝবেন যে ডোটা একদম পারফেক্ট হয়ে গেছে। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেবেন আর একটা ঢাকনা দিয়ে কিন্তু অবশ্যই ঢেকে রেখে দেবেন। ডোটাকে আমি হালকা একটু ঠান্ডা করে নেব। ততক্ষণে চুলার মধ্যে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি একটি বাটির পরিমাপ করে ১ বাটি পরিমাণ চিনি দিয়ে দিলাম। তো ওই বাটিরই আমি ২ বাটি পরিমাণ পানি দিয়ে দিব। আপনারা যতটুকু চিনি নেবেন তার ডাবল কিন্তু পানি ব্যবহার করতে হবে। তো এইবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে চিনিটাকে পানির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। চিনিটা মেশাতে মেশাতে দেখবেন এক পর্যায়ে চিনিটা পানির সাথে ভালো করে মিশে গেছে আর এর মধ্যে খুব সুন্দর বলক চলে এসেছে। তখন এখানে আমি দুটো এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিচ্ছি, এটা ফ্লেভারের জন্য। এইভাবেই কিন্তু চিনির মধ্যে যদি আপনারা এলাচ দেন খুব ভালো একটা ফ্লেভার আসে। তো বলক আসার পরে আমি আরও ৫ মিনিটের মতো এই শিরাটাকে ভালো করে জাল করে নেব। আমি ৫ মিনিটের মতো শিরাটাকে জাল করে নিয়েছি। এবার চুলাটিকে বন্ধ করে এক সাইডে শিরাটা রেখে দেব।
অন্যদিকে একটি বাটির মধ্যে আমি একটি রুম টেম্পারেচারে থাকা ডিম নিয়ে নিয়েছি। যদি আপনাদের ফ্রিজে ডিম থাকে তাহলে আধা ঘন্টা আগে ব্যবহারের বের করে নিতে হবে। তারপরে ডিমটাকে কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার এটাকে একপাশে রেখে দিলাম। এবার একটি থালার মধ্যে আমি যে রুটির ডোটা তৈরি করেছিলাম সেটা ঢেলে নিচ্ছি। অবশ্যই ডোটা কিন্তু কুসুম গরম থাকতে হবে, একেবারে ঠান্ডা করে ফেলা যাবে না, তাহলে ডোটা শক্ত হয়ে যাবে। এবার এর মধ্যে যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম ওইখান থেকে একটু একটু দিয়ে আমি ডোটাকে ভালো করে মেখে নিচ্ছি। এই ডোটা তৈরি করতে আমার কিন্তু পুরো ডিমটা লাগেনি, অর্ধেকের একটু বেশি লেগেছে আর বাকিটা রয়ে গেছে। এবার ডোটাকে আমি কিন্তু খুব ভালো করে মেখে নিচ্ছি। আপনার ডোয়ের উপর নির্ভর করে যে আপনার পিঠাটা কতটা সুন্দর হবে। তো ডোটা যদি আপনার হাতে লেগে লেগে আসে তাহলে এ পর্যায়ে 1 চামচ পরিমাণ এখানে ময়দা দিয়ে দিব, এর থেকে বেশি কিন্তু এখানে ব্যবহার করা যাবে না। তো খুব ভালো করে মথে মথে এখানে আমি একটি রুটির ডোয়ের মতো তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে আমি 1 চামচ পরিমাণ তেল দিয়ে দিব। এতে করে এই ডোটা কিন্তু অনেকটা সফট হয়ে যাবে, পিঠা তৈরি করতে আমাদের সুবিধা হবে। তো আমি তেল দিয়ে কিন্তু এটাকে প্রায় 1 থেকে 1.5 মিনিটের মতো এভাবে মথে নেব। দেখুন ডোটা আমার তৈরি হয়ে গেছে। আপনারা এখান থেকে কিছুটা পরিমাণ ডো হাতের মধ্যে নিয়ে তারপরে এরকম গোল গোল বলের মতো শেপ দিয়ে দেখবেন। যদি আপনার বলটা ফেটে না যায় তাহলে বুঝবেন ডোটা একদম পারফেক্ট হয়েছে। তো আমার ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমি এখানে একটি ফিরি নিয়ে নিচ্ছি পিঠা তৈরি করার জন্য। তো ওইখান থেকে আমি কিছুটা পরিমাণ ডো নিয়ে এভাবে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে রাউন্ড একটা শেপ দিয়ে নিচ্ছি। তারপরে হাতের তালু দিয়ে চাপ দিয়ে নেব। দেখে কিন্তু আপনারা বুঝতেই পারছেন। তো এই যে একটি ডিজাইনে আমি পিঠা তৈরি করে নিলাম। তারপরে আবার আরেকটু ডো নিয়ে নিচ্ছি। এবার আমি অন্য একটি শেপে তৈরি করে নেব। তো একইভাবে আমি রাউন্ড করে ঘুরিয়ে নিলাম, তারপরে হাতের তালু দিয়ে সামান্য চাপ দিয়ে নেব। আর সাইড থেকে আমি এইভাবে একটু চেপে চেপে চার কোনা শেপ দিয়ে নিচ্ছি। তো গোল শেপ দিলাম আর এখানে চার কোনা একটা শেপ দিলাম। এবার আমি একটি পাতা শেপে তৈরি করব। তো এর জন্য আমি আবার কিছুটা ডো নিলাম, তারপরে লম্বা লম্বাভাবে এভাবে একটু হাতের সাহায্যে ডলে একটু চাপ দিয়ে নেব। তারপরে কোনার অংশগুলোকে এভাবে চেপে একটু চৌকো করে নিচ্ছি। তো এইভাবেই আমি যতগুলো ডো আছে এইভাবেই আমি তৈরি করে নেব। তো আমার সবগুলো শেপ কিন্তু তৈরি করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
তো এখান থেকে আমি একটি পিঠা নিয়ে নিলাম। এর উপরে আমি কিছুটা পরিমাণ তেল ব্রাশ করে দেব। আপনারা কিন্তু অবশ্যই পিঠার উপরে তেল দিয়ে নেবেন, না হলে শেপ করতে গেলে কিন্তু পিঠাটা ভালো হবে না। তো এবার একটি ছুরি নিয়ে নিচ্ছি। ছুরির এই মাঝ বরাবর অংশ দিয়ে আমি এইভাবে হালকা হালকা চাপ দিয়ে একটু পিঠার মধ্যে ডিজাইন করে নিচ্ছি। এটা কিন্তু বলার কিছুই নেই, আপনারা দেখে বুঝে নেবেন। এবার ছুরির যে মাথার অংশটা আছে এটা দিয়ে আমি মাঝ বরাবর একটু চাপ দিয়ে কেটে নিচ্ছি। ডিজাইনটা আপনারা কিন্তু ভালো করে দেখতেই বুঝতে পারবেন। একটা ফুলের ডিজাইনের মতো করে নিয়েছি। এবার আমি একটা মোটা কাঠির মতো নিয়ে নিয়েছি, এটা দিয়ে মাঝ বরাবর এভাবে ছোট ছোট গর্ত করে ফুলের শেপ দিয়ে নেব, দেখতে কিন্তু ভালো লাগবে। তো এই তো আমার একটি পিঠার ডিজাইন তৈরি হয়ে গেছে। আমি আরেকটি আপনাদের গোল শেপের পিঠার ডিজাইন করে দেখিয়ে দিচ্ছি, এতে আপনাদের সুবিধা হবে বুঝতে। তো আমি ছুরিটা নিয়ে এইভাবে সাইডগুলো এভাবে কেটে নিচ্ছি। দেখুন, একেবারে কিন্তু কেটে ফেলবেন না, হালকা করে চাপ দিয়ে একটু ডিজাইনের মতো করে নেবেন। আর যদি আপনার ছুরির মধ্যে লেগে যায় তাহলে একটু তেল দিয়ে নেবেন, এতে করে ডিজাইনটা করতে সুবিধা হয়। তো মাঝ বরাবর আমি আবার ছুরির মাথাটা দিয়ে একটু চাপ দিয়ে হালকা ডিজাইন করে নিচ্ছি। এবার একটি কাঠি দিয়ে আমি এর মাঝ বরাবর ছোট ছোট ছিদ্র করে নিচ্ছি, এতে করে ডিজাইনটা দেখতে কিন্তু খুব ভালো লাগে। তো এই তো আমার আরেকটি পিঠাও তৈরি হয়ে গেল। এবার আমি যে পাতা শেপের পিঠাটি আছে ওইটা ডিজাইন করে দেখিয়ে দিব। এর জন্য প্রথমে তেল ব্রাশ করে নিলাম। এবার সাইডের অংশ থেকে এভাবে চাপ দিয়ে হালকা কেটে নেব। পাতা ডিজাইনটা কিন্তু একদম সহজ, আপনারা একটু মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবেন। এই ডিজাইনটা করা একদমই সহজ আর খুব তাড়াতাড়ি আপনারা করে ফেলতে পারবেন। দেখতেও কিন্তু এটা সবচেয়ে সুন্দর। তো এই তো হয়ে গেল। আমি মাঝ বরাবর একটু ছিদ্র করে দিচ্ছি। তো একইভাবে আমি আরেকটি পাতা ডিজাইন আপনাদের করে দেখিয়ে দিচ্ছি। আপনারা একটু মনোযোগ সহকারে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে ডিজাইনটি কতটা তাড়াতাড়ি তৈরি হয়ে যাচ্ছে। এটা বলে বোঝানোর কিছুই নেই, আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে বুঝতে পারবেন। আপনারাও একবার ট্রাই করলে কিন্তু এটা তৈরি করতে পারবেন। তো এই তো আমি আরেকটি পাতা ডিজাইনের পিঠাও তৈরি করে নিলাম। এবার আমি একটি চার কোনা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব। এর জন্য এর মধ্যে তেল ব্রাশ করে নিলাম। তারপরে ছুরির সাহায্যে এর মাঝ বরাবর এইভাবে করে দাগ কেটে নেব। চারপাশেই মাঝ বরাবর প্রথমে দাগ কেটে নেব, তারপরে এই সাইডের অংশগুলো এভাবে চেপে চেপে একটু ফুলের মতো শেপ দিয়ে নিচ্ছি। একদম সহজে পাকন পিঠাগুলো তৈরি করা। তো মাঝ বরাবর আমি আবার একটু কাঠি দিয়ে ছিদ্র করে দিচ্ছি, এতে দেখতে সুন্দর লাগে। এবার সাইডের অংশগুলো এইভাবে একটু কোনাগুলো টেনে দিচ্ছি, এতে করে কিন্তু চৌকো শেপটা খুব সুন্দর হবে।
এইভাবেই আমি সবগুলো পিঠের ডিজাইন তৈরি করে নিচ্ছি। তো আমার সবগুলো পিঠেই ডিজাইন করা হয়ে গেছে, আপনারা কিন্তু দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন। আপনারা যদি ডোটা পারফেক্টভাবে তৈরি করেন তাহলে কিন্তু দেখবেন ডিজাইনটা করতে আপনাদের কোনোই অসুবিধা হচ্ছে না, খুব সুন্দরভাবেই তৈরি হয়ে যাচ্ছে। তো আমি একটি প্লেটের মধ্যে উঠিয়ে নিলাম। এবার এই পিঠাগুলোকে আমি ভাজতে চলে যাব। এর জন্য চুলার মধ্যে আমি প্রথমে একটি প্যানে কিছুটা পরিমাণ তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। এবার চুলার আঁচটি মিডিয়াম টু লোতে রেখে আমি এক এক করে কিছুটা পিঠা তেলের মধ্যে দিয়ে দেব। আপনারা দেখতেই পাবেন যে আটা দিয়ে এই পিঠাটি কতটা সুন্দরভাবে তৈরি হয়ে যায়। আর পিঠাগুলো ভাজার সময় অনেক সুন্দরভাবে ফুলে উঠেছিল, যা আমার কাছে দেখতে কিন্তু খুবই ভালো লেগেছিল। আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন কতটা সুন্দরভাবে পিঠাগুলো ফুলে উঠেছে। পিঠাগুলো কিন্তু বেশি মচমচা করে ফেলা যাবে না, হালকা গোল্ডেন ব্রাউন কালার চলে আসলেই পিঠাগুলোকে নামিয়ে নিতে হবে। আর অনবরত উল্টে পাল্টে না ভেজে নেবেন। তো আমার পিঠাগুলো কিছুক্ষণ ভাজার পরে দেখুন সুন্দর একটা কিন্তু গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। তো এই পর্যায়ে আমি কিন্তু চুলা থেকে নামিয়ে নেব। তো একইভাবে আমি বাদবাকি পিঠাগুলো কিন্তু ভেজে নেব। তো এই পিঠাকে গরম অবস্থায় কিন্তু আমি এই যে শিরাগুলো রেখেছি শিরার মধ্যে দিয়ে দিতে হবে। তো গরম অবস্থায় আমি শিরাতে এইভাবে দিয়ে দিচ্ছি, বাদবাকি পিঠাগুলো ভেজে আমি তো শিরার মধ্যে দিয়ে দিলাম। তো এখানে আমি প্রায় 2 ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। আপনাদের হাতে যদি সময় থাকে তো সবচেয়ে ভালো হবে একদম সারা রাত এই পিঠাটাকে ভিজিয়ে পরের দিন সার্ভ করলে। তো আমি 2 ঘন্টার মতো ভিজিয়ে রাখছি। দেখুন 2 ঘন্টা পরে আমার পিঠা ফুলে একদম রস খেয়ে ফুলে উঠেছে। তো কতটা পারফেক্ট হয়েছে আপনারা যদি একটু কাছ থেকে দেখেন তো বুঝতে পারবেন। বরিশালের প্রত্যেকটা বাড়িতেই কিন্তু এই পাকন পিঠাটি তৈরি করা হয়, আর অতিথি আসলে কিন্তু ওনারা এইভাবে পাকন পিঠা তৈরি করে দেন। এই পিঠাটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু সুস্বাদু, আর অল্প সময়ের মধ্যেই কিন্তু এটি তৈরি করা যায়, একদম ঝামেলাবিহীন। মাত্র 1 কাপ আটা আর একটি ডিম দিয়ে এত সুন্দর নরম তুলতুলে একটি পিঠার রেসিপি যে তৈরি করা যায় এটা কিন্তু ভাবাই যায় না। তাই বাড়িতে আপনারা কিন্তু অবশ্যই এই রেসিপিটা দেখে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল বাটন অবশ্যই অন করে দেবেন। এতে করে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। তো এইখান থেকে আমি একটি পিঠা আপনাদের ভেঙে দেখিয়ে দিলাম যে দেখুন কতটা সুন্দর ভেতরটা রসালো এবং পারফেক্ট হয়েছে, একদম নরম তুলতুলে আর ভেতরে রসে ভরপুর। তো আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। আর এই ভিডিও সংক্রান্ত যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।
আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।